প্রকাশ্যে দিনের বেলা শহরের ব্যস্ত রাস্তার উপরে তৃণমূল ছাত্র পরিষদের কলেজ ইউনিটের আহ্বায়ককে গুলি করে পালালো একদল দুষ্কৃতীরা। শুক্রবার বিকেলে কোচবিহার শহরের স্টেশন মোড় সংলগ্ন কোচবিহার তুফানগঞ্জ রোডে এই ঘটনা ঘটে। এই ঘটনায় গুলিবিদ্ধ কোচবিহার কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র তথা তৃণমূল ছাত্র পরিষদের কলেজ ইউনিটের আহ্বায়ক মজিদ আনসারি গুরুতরভাবে আহত অবস্থায় কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তৃণমূল ছাত্র পরিষদের নেতা সায়নদীপ গোস্বামী জানান,
সারা পশ্চিমবাংলায় সাথে কোচবিহার মহাবিদ্যালয় এবং কোচবিহার জেলার সাথে সাথে কোচবিহার শহরের প্রত্যেকটা কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেধাভিত্তিতে ভর্তির প্রক্রিয়া চলছে। তো গতকাল কোচবিহার মহাবিদ্যালয়ে অনার্সের ভর্তির পঠন পাঠনের কাজ শুরু হয়েছে। তো আজকে কোচবিহার শহরের কুখ্যাত এক সমাজ বিরোধীর মদতে কিছু বহিরাগতরা কলেজের গেটে তারা একটি লিস্ট নিয়ে যায়, মেধার ভিত্তির বাইরে ভর্তি করতে হবে। তো সেজন্য সাধারণ ছাত্রছাত্রীরা কলেজের গেটে তাদেরকে রেজিস্ট্রেন্স করে, তাদেরকে বাধা দেয়, তাদের সঙ্গে সেখানে তাদের বচসা হয়। তারপর যখন আমরা খবর পাই তখন সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের খবর দেওয়া হয়, পুলিশ প্রশাসন গিয়ে তাদেরকে সরিয়ে দেয়। তো যখন সাধারণ ছাত্রছাত্রীরা যখন ক্লাস করে যাচ্ছিল স্থানীয় বিবেকানন্দ স্ট্রিট রেলগেট নাগাদ সেই সময়তে যখন যাচ্ছিল, সেইখানে মাজিদ আনসারি, কোচবিহার মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ শাখার আহ্বায়ক, তাকে লক্ষ্য করে তাকে প্রাণনাশের উদ্দেশ্যে তাকে কিছু কুখ্যাত সমাজবিরোধী গুলি করে। সে কোচবিহারে একটি বেসরকারি নার্সিংহোমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তাকে ইমিডিয়েট, আমি যা খবর পেলাম, তাকে ইমিডিয়েট শিলিগুড়িতে রেফার করা হলো। সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, রাজ্য নেতৃত্বকে জানিয়েছি, জেলা নেতৃত্বকে জানিয়েছি। এর তীব্র প্রতিবাদ আমরা করছি এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করছি।
যারা গুলি চালিয়েছে তারা কারা?
তারা কোচবিহার শহরের কুখ্যাত এক সমাজ বিরোধী, তার মদতপুষ্ট কিছু দুষ্কৃতী।
তিনি আরও বলেন, শহরের একজন কুখ্যাত সমাজ বিরোধীর আশ্রয়ে থাকা দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হবে। সরাসরি না বললেও তৃণমূল ছাত্র পরিষদের সায়নদীপ গোস্বামীদের বিরোধী শিবির বলে পরিচিত কোচবিহার পৌরসভার কাউন্সিলর শুভজিৎ কুণ্ডুর অনুগামীদের দিকেই গুলি চালানোর অভিযোগ উঠেছে বলে অভিজ্ঞ মহলের ধারণা। তবে পুরসভার একটি দুর্নীতির মামলায় দীর্ঘদিন থেকে পলাতক অবস্থায় রয়েছেন শুভজিৎ কুণ্ডু। তার অনুপস্থিতিতেও অনুগামীরা কি করে আজও সক্রিয় রয়েছে তা নিয়ে ব্যাপক জল্পনা তৈরি হয়েছে। পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে।
এই কলেজে ইউনিয়নের একজনই আছে তথাপি। তো ওরা যখন ইউনিয়ন নেই, ওরা কলেজে পোস্টার লাগাচ্ছে ইউনিয়নের, তো আমরা সেটা লাগাতে দেইনি। বলছি এখন কলেজে কোনো ইউনিয়ন নেই, 2.5 বছর কোনো ইউনিয়ন চলে না, কোনো জিএস চালাতে পারে না। তারপর যখন আমরা ওই পোস্টারটা তুলে দেই, ওরা এসে নবাব, সাহানি, লোটাস এসে আমাদের উপর আমাদের মারে। তারপর যখন মাজিদ আনসারি আমাদের বাঁচাতে যায়, তখন ওরা মাজিদকেও মারে। আমাদের সাথে আরেকটা সিনিয়র দাদা ছিল সাজিদ আনসারি, ওকেও মারছে। মারার পর ওরা পাস আউট, তা ওদের মানে প্রিন্সিপাল ওদের সাপোর্ট করে। ওদের কলেজ আমরা প্রিন্সিপালকে বারবার বলছি ওরা পাস আউট হয়ে গেছে, ওরা কেন কলেজে ঢুকবে? প্রিন্সিপাল পরে ওরা ঢুকতে পারে, প্রিন্সিপাল আর গেটম্যানও সাহায্য করে। গেটম্যানকে যখন আমরা বলি তাহলে আমাদের পাস আউটটা কেন ঢুকতে পারে না, বলে না ওরা ঢুকতে পারবে না। গেটম্যান বারবার এরকম করে আমাদের সাথে। আর তারপর লোটাস বারবার বলতেছিল আমরা কোনো ক্যাচাল চাইনি। লোটাস বলে বাইরে আয়, ক্যাচাল করবি তো বাইরে আয়। বাইরে এসে আমাদের একটা ছেলেকে মাথা ফাটায় দেয়, নাম সাজিদ আনসারি। তারপর ওরা ওইখান থেকে ওদের উস্কায় নিয়ে যায়। ওইখান থেকে যখন পুলিশ আসার পর ওরা, আমরা সবাই চলে আসি ওইখান থেকে। আসার পর ওই সামনে কোথাও একটা ফায়ারিং করছে।